আমি সারাদিন পরিশ্রম করি, একটু রেস্ট নিব না? তোমার কি সমস্যা? কি যে কান্না করতেছে কেন?
সবার
সবার মা বের হয়, আমি বের হই না, তোমার কেমন লাগে একা একা? তো তোমার তো খেলার প্রয়োজন, তোমার তো আম্মুর প্রয়োজন নাই। তুমি নিচে গেছো, খেলা করতেছো, ভালো কথা। আমি সারাদিন পরিশ্রম করি, একটু রেস্ট নিব না? হ্যাঁ, আমি না গেলে তোমার কি সমস্যা?
তুমি এখনই যাবা।
আচ্ছা আমাকে বলো, আমি যদি না যাই তোমার কি সমস্যা হয়?
কেমন লাগে একা একা, ভালো লাগে না একা।
একা কেন ভালো লাগে না? তুমি রিদার সাথে খেলা করতেছো,
ওরা বাইরে বের হইতা, তুমি বের হইতা না, কেমন লাগতো?
আম্মুকে সব সময় কাছে নিয়ে থাকতে হয়, তাহলে তুমি চালাক হবা কিভাবে?
হ্যাঁ,
আম্মু কাছে থাকলে তো তুমি চালাক হবা না, তুমি বোকা থাকবা। এটা কোনো কথা? আম্মুর সাথে থাকলে বাচ্চারা কখনো চালাক হয় না, একা একা চলাফেরা করতে হয়, তাহলে চালাক হয়।
ওর মায়ের সাথে বের হয়, ও তো বোকা না।
তুমি যে একটু বোকা, এই জন্য তো তোমাকে আমি একা ছাড়ছি। তুমি একটু একা একা চলাফেরা করো আর চালাক হও।
না, তুমি চলো, আমি কিছু জানি না, তুমি চলোই চলো।
চলোই চলো, যাইতে হবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আন্টি ডাক দিছে তোমাকে, কখন থেকে বলবো আন্টি ডাকে না।
মিথ্যা কথা, আন্টি আমাকে ডাকে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছো।
না, আন্টি বলবে তোমার আম্মুকে ডাকো তো, কিছু কথা বলবো।
আচ্ছা দেখি চলো কেমন আমার সাথে কথা বলে।
আচ্ছা চলো।
চলো। হাসি কি নিয়ে?
আন্টি ডাকতিছে, ওই জন্য আসলাম, কি যেন কথা বলবে।
মিথ্যা কথা যদি হয় তো সাথে সাথে পিঠের অবস্থা খারাপ করে দেবো তোমার।
আচ্ছা, খারাপ করিয়ে দিও।